আনন্দ তো অনেক, কোরবানি তো সবার জন্যই আনন্দ, দুঃখ সবকিছু মিলিয়ে।
কন্ট্রোল করা যাচ্ছে, কন্ট্রোল করা যাচ্ছে, কন্ট্রোল করা যাচ্ছে না। কত হয়েছে?
270।
কত পড়লো এটা?
এটা 2,20,000।
কত হয়েছে ভাই?
1,30,000 ভাই।
আলহামদুলিল্লাহ। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমরা আছি রাজধানী গাবতলী গবাদি পশুর হাটের মেইন গেটের সামনে। এই গেটে কিন্তু প্রচুর সাধারণ মানুষ কোরবানির গরু কিনে নিয়ে যাচ্ছে। কে কত দামে কিনে নিয়ে যাচ্ছে সেটা আমরা জিজ্ঞেস করব। ভাই কত? তবে তার আগে একটু বলতে চাই বন্ধুরা, হাটে আপনারা টাকা নিয়ে আসবেন গরু কেনার জন্য, এটাই স্বাভাবিক। তবে অনেক টাকা নিয়ে কিন্তু ঘোরাঘুরি করা কিন্তু একটু রিস্কি, যার কারণে টাকা পয়সাগুলো একটু সাবধানে রাখবেন। তবে আপনাদেরকে একটা সহজ পদ্ধতি বলে দিতে পারি, সেটি হচ্ছে যে আপনারা গরু কিনে কিন্তু বিকাশের মাধ্যমে পেমেন্ট করতে পারেন। শুধু গরু কেনা নয়, আপনারা চাইলে হাসিলও কিন্তু এই বিকাশের মাধ্যমে পেমেন্ট করতে পারেন। সুতরাং বিকাশের সঙ্গেই থাকবেন। মাশাল্লাহ মাশাল্লাহ, সুঠাম দেহের গরু। ভাই কত হলো এটা?
1,38,000।
1,38,000। মাশাল্লাহ। গরুর দাম কেমন মনে হচ্ছে ভাই?
মোটামুটি
মোটামুটি না? মাশাল্লাহ মাশাল্লাহ, জি মাশাল্লাহ মাশাল্লাহ। সুঠাম দেহের একটা বিশাল আকৃতির গরু দেখা যাচ্ছে। কত হয়েছে ভাই? কত হয়েছে?
3টা 10।
3,10,000।
3টা 10। 3টা 10 লাখ।
ও 3টা 10 লাখ। দর্শক দেখেন একটা শাহিওয়াল এবং উপরের দিকে যদি দেখায় যে দুই দুটো বলদ দেখা যাচ্ছে যে তিনটা কিন্তু 10 লক্ষ টাকায় নিয়ে ফেললো এই গাবতলীর হাট থেকে। মাশাল্লাহ মাশাল্লাহ। ভাই কত হলো এটা?
1,65,000।
কত? 1,65,000-এ কিন্তু সুন্দর একটা গরু, বলা যায় যে একেবারে পানির দামে বিশাল সাইজের গরু কিন্তু নিচ্ছে 1,65,000। ভাই কত হলো এটা?
2.5 লাখ।
কত? 2.5 লাখ। মাশাল্লাহ, খুব সাদা একটা বলদ, ধবল বলদ কিন্তু নিয়েছে 2.5 লক্ষ টাকায়। ভাইরা নিয়েছেন?
জি জি জি।
কেমন দাম চেয়েছিল? কেমন
দাম চেয়েছিল 3 লাখ টাকার উপরে।
আজকের বাজার কেমন মনে হচ্ছে?
ঠিক আছে, হ্যাঁ।
ঠিক আছে, বাড়ে নাই তো?
না।
আচ্ছা আচ্ছা জি। এর মধ্যেই কিন্তু দেখা যাচ্ছে যে একটা পাগলা গরু তিরিং বিরিং করে দৌড়ে এদিকে ওদিকে যাচ্ছিল। সবাই কিন্তু এটাকে কন্ট্রোল করার চেষ্টা করছে। আমরাও আসছে, দেখা যাক শেষ ভাই কত? কত? 2,08,000-এ নিয়ে যাচ্ছে। 2,08,000-এ সুঠামদের গরু কিন্তু আমরা দেখতে পাচ্ছি। মাশাল্লাহ মাশাল্লাহ। কত হলো ভাই এটা?
1,60,000।
1,60,000-এ। দেখেন সুন্দর একেবারে সুঠামদের দেশি গরু কিন্তু নিয়ে যাচ্ছে এই গাবতলীর হাট থেকে। সত্যিই জমে যাচ্ছে। গাবতলী হাটের মেইন গেটে আমরা আছি। যে গরুগুলো একের পর এক ক্রেতারা কিনে নিয়ে যাচ্ছে সেটা একটু জানার চেষ্টা করছি। ভাই কত? বাহ, কি সুন্দর একটা গরু ভাই। জি ভালো আছি ভাই। কঠিন একটা গরু কিন্তু টেনে টেনে নিয়ে যাচ্ছে। যান ভাই আগারে, বলো রে বলো, জোরছে মারো, আরো জোরে। কি হলো রে ভাই? কত?
1,35,000-এ একটা গরু নিয়ে যাচ্ছে, কিন্তু ঘাড় বাঁকা গরু, সে সোজা করতে চাচ্ছে না। এ ধরো, ধাক্কা দাও, এ বলো রে বলো, জোরছে মারো, আরো জোরে। জি, 1,35,000। এ কত হলো? কত? 1,20,000। 1,20,000। তিরিং বিরিং করছে। এরপরে ভাই কত হয়েছে? 1.5 লাখ। 1.5 লাখ। 1.5 লাখে কিন্তু সুন্দর একটা গরু দেখছি যে নিয়ে যাচ্ছে। বা বা জোড়া কত?
390।
390। জোড়া 390।
280 ভাই।
ও জোড়া 280। মাশাল্লাহ মাশাল্লাহ, সুন্দর একটা গরু নেওয়া হয়েছে। ভাই চোখ বেঁধে নিচ্ছেন কি যায় না নাকি? আবার কত হলো এটা?
না, ভয় পাচ্ছে। এটা হইলো 1,81,000।
1,81,000। দাম কেমন চাইছিল?
হ্যাঁ, দাম আমি বিক্রি করেছি, আমার ওই যে ভাইয়েরা নিয়ে।
ও ভাইয়েরা নিয়েছেন, বাহ বাহ বাহ। কোথা থেকে আসছিলেন?
এই আমিন বাজার থেকে।
আমিন বাজার। বাহ, খুব সুন্দর একটা গরু হয়েছে। বলো রে বলো, হেই জোরছে মারো, আরো জোরে, জোরছে মারো, আরো জোরে, যায় না কেন? কোরবানির গরু এবারের, বলো না বলো, কোথায় গেল? আর মনে হয় পারলাম না, যে ধাক্কা ধাক্কি করতে করতে শেষ কঠিন একটা গরু, কিন্তু কিছুতেই কিন্তু টেনে টেনে আমরা নিয়ে আসতে পারছিলাম না। মাশাল্লাহ মাশাল্লাহ। ভাই কত হলো?
1,25,000।
বাহ বাহ, 1,25,000-এ কিন্তু আমরা দেখতে পাচ্ছি সুন্দর একটা গরু কিন্তু এই গাবতলী হাট থেকে নিয়ে যাচ্ছে। বেশ কালো দেশাল গরু, 1,25,000। মাশাল্লাহ মাশাল্লাহ, পরপর দুটো সুঠামদের গরু কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই গাবতলীর হাট থেকে কিন্তু নিয়ে যাচ্ছে। কে নিয়েছে? কত কত পড়ছে ভাই জোড়া?
4,20,000।
আজকে গরুর দাম কেমন মনে হচ্ছে?
গরুর দাম অনেক চড়া,
চড়া। কেউ যে বলে পানির দাম
পানির দাম তো আর সবাই কিনতে পারলে পানির দাম 20।
4 লাখ, 4,20,000। জি, সুন্দর দুটো গরু কিন্তু 4,20,000-এ হয়ে গেল। এ কেমন হলো? 4,20,000। মাশাল্লাহ মাশাল্লাহ, সুন্দর একটা গরু। কি হয়েছে নাকি? হয়ে গেছে। কি আপা নিয়েছে? আপা গরুটা নিয়েছেন? কত পড়লো এটা?
এটা 2,20,000।
কত?
2,20,000।
মাশাল্লাহ, বিশাল সাইজের গরু, 2,20,000। আপনি কি দামাদামি করেছেন?
জি, দামাদামি করেছে, আমার আম্মু করেছে।
আচ্ছা,
আমি একটা দামে বলছি, একটার পর আরেকটা দাম বলছি, আর বেশি বলি নাই।
আম্মু করেছে।
আমার গরুটা খুব পছন্দ হয়েছে, ওনারা আমাকে দিয়ে দিছে।
সন্তুষ্ট, ওনারাও সন্তুষ্ট, আমরাও সন্তুষ্ট।
মাশাআল্লাহ, আমি আস্তে আস্তে আল্লাহ আল্লাহ করছি, নামাজ পড়ে এসেছি, আল্লাহ যেন আমাকে একটা গরু তাড়াতাড়ি মিলে দেয়, ইনশাআল্লাহ মিলে দিছে।
এটা দাম চেয়েছিল কত?
3 লাখ,
3 লাখ। একবারে কত বলেছিলেন আপনি?
2,20,000।
2 লাখ
প্রথম 2 লাখ বলছি, পরে 20 বাড়াইছি আমি।
হ্যাঁ, 2।
20-এ দিয়ে দিছে।
হ্যাঁ, দিয়েছি।
মাশাল্লাহ, বিগ সাইজ গরু হয়েছে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আপনারা যেমন দোয়া করেছিলেন তেমনি কিন্তু আমরা একটু দেখাই ভাই। দেখেন 2,20,000-এর কিন্তু আমরা দেখছি সুঠাম দেহের গরু হয়েছে। এখন কি চলে যাবে?
বাহ বাহ, আজকের এই 2 লাখের 20-এর গরু দেখে কিন্তু মন ভরে গেল। আর একটা দেশাল গরু কিন্তু এরই মধ্যে কিনে ফেলেছে। কত হয়েছে ভাই?
1,30,000 ভাই।
দাম চেয়েছিল কত?
দাম চেয়েছিল 1,65,000।
আজকে বাজার কেমন মনে হচ্ছে?
বাজার মোটামুটি এভারেজ, গরু ছাড়তেছে না, কিন্তু যারা কিনতে পারতেছে তারা কিনতে পারতেছে আলহামদুলিল্লাহ।
বাহ, 130।
জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, 130। মাশাল্লাহ মাশাল্লাহ, সুন্দর একটা গরু হয়ে গেল। কত হয়েছে এটা?
ভাই এটা 1,75,000।
1,75,000। দাম চেয়েছিল কত?
দাম চেয়েছিল ওই তো 2 লাখের একটু বেশি আর কি।
কেমন মনে হচ্ছে আজকের বাজার?
বাজার মোটামুটি ভালো।
ভালো?
হ্যাঁ ভালো বাজার ভালো।
বাহ, গরু নিয়ে খুশি তো?
জি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছিলেন?
আমি ফার্মগেট থেকে আসছি।
আচ্ছা, দেখেন 1 লক্ষ,
ভিডিও দেখি রিপন ভাই, অলওয়েজ অলওয়েজ।
Thank you. 1,75,000। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। বাবা বাবা, কত হলো?
ভাই 1,52,000 ভাই।
1,52,000-এ 1,52,000, পাগলা গরু নিয়ে যাচ্ছে, পাগলা গরু 1,52,000, 1,52,000। মাশাল্লাহ মাশাল্লাহ, সুন্দর সুঠামদের গরু কিন্তু নিয়ে যাচ্ছে। এটা কত হয়েছে ভাই?
এটা জোড়া হচ্ছে 500, 500।
জোড়া 500। এটা? ও, এইটা, এটা এবং এটা 180। জোড়া জোড়া 500, এটা এবং এটা জোড়া 500। দেখেন দর্শক, সুন্দর গরু কিন্তু এই গাবতলীর হাট থেকে কিনে নিয়ে যাচ্ছে। মাশাল্লাহ মাশাল্লাহ, সত্যি দেখার মতো। এটা কত হলো ভাই? আপা কত হলো?
1,50,000।
1,50,000, 1,50,000। দর্শক দেখেন, 1,50,000-এ সুন্দর একটা দেশাল গরু কিন্তু নিয়ে যাচ্ছে এই গাবতলীর হাট থেকে। কত?
1 লাখ 35 নিয়েছি।
হ্যাঁ, কত দাম চাইছিল?
1 লাখ 35, 1 লাখ 35।
কত?
দাম চাইছিল মানে 45।
আচ্ছা, সেখানে 1,35,000। যান, নিয়ে যান, মাশাল্লাহ, নিয়ে যান, মাশাল্লাহ, সুন্দর হয়েছে দেখেন।
1,35,000 কিনছি।
আচ্ছা, 1,35,000, 1,35,000। মাশাল্লাহ, সুন্দর সুঠাম দেহের একটা সাজানো গোছানো গরু। এটা কত পড়লো?
6 লাখ।
6 লাখ। দাম চেয়েছিল কত?
না, আমি তো দাম বিক্রি করতে নিয়ে আসছি।
ও আচ্ছা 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 আচ্ছা, ভাই চাচ্ছে এটা চাওয়া দাম 6 লাখ। কত হলো? কত?
56,000।
56। এটা কত?
42, 1 লাখ 42।
1,42,000। সুন্দর গরু কিন্তু নিয়ে যাচ্ছে এই গাবতলীর হাট থেকে। এরপরে দর্শক আমরা আর একটা গরু দেখতে পারি, পেছনে দেখা যাচ্ছে। এটা কত হলো?
41।
1,41, 1,41,000-এ টেনে টেনে নিয়ে যাচ্ছে কিন্তু এই গাবতলীর হাট থেকে। মাশাল্লাহ মাশাল্লাহ। এটা কত হয়েছে?
2 লাখ 2।
2,02,000। বাহ বাহ, সুন্দর একটা গরু 2,02,000-এ কিন্তু নিয়ে যাচ্ছে এই গাবতলীর হাট থেকে। এই যে দেখেন সুন্দর একটা গরু কিন্তু লাফ দিয়ে এদিক সেদিক দৌড়াচ্ছে, কখনো আবার আর একটা দেখা যাক, একটার সাথে আর একটা কিন্তু সংঘর্ষ শুরু হয়ে গেছে। ওইদিকে দৌড়ে আবার ও চলে গেল। মাশাল্লাহ মাশাল্লাহ, সুন্দর সুঠাম দেহের একটা কিন্তু গরু এই গাবতলীর হাট থেকে হলো। কত হয়েছে?
270।
270। দাম চাইছিল কত?
চাম ছিল 3,50,000।
কেমন আজকের বাজার কেমন মনে হচ্ছে?
মোটামুটি।
মোটামুটি না? কোন এলাকা থেকে আসা হয়েছিল?
ধানমন্ডি।
ধানমন্ডি। ধানমন্ডি। দর্শক দেখেন 2,70,000-এ সুঠাম দেহের একটা গরু কিন্তু এই গাবতলীর হাট থেকে কিনে ফেললো। গরু কিন্তু আবারও তিনজনকে নিয়ে দৌড় দিচ্ছে, শেষ পর্যন্ত ধরে রাখতে পারে কিনা। একের পর এক গরু ছুটছে তো ছুটছেই। কত হলো এটা ভাই?
186, 186।
186। মাশাল্লাহ, 1,86,000-এ কিন্তু চমৎকার। কোথা থেকে আসছিলেন?
মেরুল বাড্ডা।
দাম কত চাইছিল?
চাইছিল তো 2,10,000।
গরুর দাম কেমন মনে হচ্ছে এখন?
না, মোটামুটি ভালো।
ঠিক আছে, জি জি জি, ধন্যবাদ ভাই। কত হলো এটা? 1,30,000। 1,30,000-এর সুন্দর একটা দেশাল গরু কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই গাবতলীর হাট থেকে। জি আলহামদুলিল্লাহ। কিন্তু পাগলা গরু আবারও সে ছুটোছুটি করছে, একজন আরেকজনকে ধাক্কা দিয়ে দেখেন কি অবস্থা, কোন দিকে যাচ্ছে, পিটাচ্ছে, কিন্তু এরপরেও কিন্তু ছাড়ানো যাচ্ছে না। সবাই চতুর্দিকে এই কিন্তু গরু নিয়ে এ ধরনের কিন্তু আসলে বিপদে পড়তে হয়। এই গরু আবারও লাফাইতে লাফাইতে চলে যাচ্ছে। এত তিরিং বিরিং দেশি গরু, একে আসলে কিছুতেই কিন্তু কন্ট্রোল করা যাচ্ছে না। এরপরে দৌড়ে আর একদিকে চলে যায়। আসলে গরুর হাটে কিন্তু অনেক রিস্কি একটি বিষয়। মাশাল্লাহ মাশাল্লাহ। কত হলো ভাই? 170। মাশাল্লাহ, সুন্দর একটা গরু দেখেন 1,70,000-এ নিয়ে যাচ্ছে।
270।
ওরে বাবারে, 270, বিশাল সাইজের একটা গরু কিন্তু এই গাবতলীর হাট থেকে নিয়ে যাচ্ছে। এই বলো রে বলো, জোরছে মারো, আরো জোরে, জোরছে মারো, যায় না কেন? 270, আরো জোরে। মাশাল্লাহ মাশাল্লাহ। ভাই এটা কত হলো? 160। বাহ, খুব সুন্দর একটা গরু কিন্তু 1,60,000-এ আমরা দেখতে পাচ্ছি নিয়ে যাচ্ছে এই গাবতলীর হাট থেকে। সুঠাম দেহের একটা গরু, দেশি গরু, দেশি গরু। বুঝতেই পারছেন গরুর বাজার কেমন, সেটা কিন্তু এই কেনা গরু দেখলেই কিন্তু আপনারা ধারণা করতে পারবেন। বাহ বাহ, কত কত?
185। রিপন ভাই 185।
1,85,000-এ কিন্তু হয়ে গেছে সুঠাম দেহের একটা গরু।
ভাই ভালো আছেন?
বাজার কেমন?
বাজার আছে মোটামুটি।
1,85,000। চলেন, আলহামদুলিল্লাহ, 1 লক্ষ।
ওই যে কালকে রাতে মেয়েদের নিয়ে আসলাম।
আচ্ছা, 1,85,000-এ কিন্তু হয়ে গেছে। এরপরে পেছনের দিকে কিন্তু আর একটা বড় গরু আছে, সেই গরুগুলো কিন্তু লম্প ঝম্প করছে।
এই পাশের বড় গরুটা, ওয়ালাইকুম আসসালাম, এটা কত পড়লো?
আসসালামু আলাইকুম ভাই। 2.30 ভাই।
দাম চাইছিল কত?
দাম চাইছিল ভাই 3,20,000।
কেমন কেমন মনে হচ্ছে বাজার?
আলহামদুলিল্লাহ ভাই, আমি আমার গরু নিয়ে খুশি।
খুশি?
বাজারটা বড়টা বলতে পারি না ভাই, আমার কাছে এটা একটু কমই মনে হচ্ছে ভাই।
একটু কমই মনে হচ্ছে নাকি? আচ্ছা আচ্ছা, সুঠাম দেহের একটা গরু মাত্র 2.30।
30।
মাশাআল্লাহ, সুঠাম দেহের একটা গরু। এটা কত হলো? কার গরু আপনাদের?
6 লাখ 20। তিনটা তিনটা
কয়টা? তিনটা। এই একটা আর কই?
সামনে।
ও সামনে তিনটা কিন্তু 6,20,000-এ এই গাবতলীর হাট থেকে নিয়ে যাচ্ছে। খুব সুন্দর সুঠাম দেহের গরু এই একটি, এবং আরও দেখা যাচ্ছে যে এই দিকে একটি আরেকটি গরু কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। তিন গরু 6,20,000-এ কিন্তু নিয়েছে গাবতলী হাট থেকে। মাশাআল্লাহ, সুন্দর সুঠামদের গরু কিন্তু এর মধ্যে কিনে ফেলেছে। আপনারা কোথা থেকে আসছিলেন?
মিরপুর 1।
এটা কত দামাদামি হলো, কি হলো?
তিনটা একসাথে 6 লাখ 20।
তিনটা 6,20,000।
অনেক ঘোরাঘুরির পর।
আচ্ছা, কেমন মনে হচ্ছে বাজার?
বাজার আছে, ভালো আছে মোটামুটি, বেশিও সবকিছু মিলে।
আছে, ভালোই আছে। গরু কিনলেন, এর আগে কি অভিজ্ঞতা ছিল কেনার এই হাটে?
হ্যাঁ, প্রতিবারই আসি। হ্যাঁ,
কেমন এই কষ্ট করে গরু কিনলেন, আনন্দ কি?
আনন্দ তো অনেক, কোরবানি তো সবার জন্যই আনন্দ, দুঃখ সবকিছু মিলিয়ে।
জি জি, ধন্যবাদ।
ধন্যবাদ কাকা, ধন্যবাদ।
তিনটা কত? 2 লক্ষ, 6 লক্ষ, 4,20,000।
6 লক্ষ 20, 6 লক্ষ 20,
একটি, একটি এবং আর একটি গরু, তিনটা গরু কিন্তু 6,20,000-এ কিন্তু নিয়ে যাচ্ছে। এর মধ্যে দেখেন আর একটা কিন্তু উঠানো হয়েছে পিক আপের উপরে। কত হয়েছে মাঝখানে? কি আটটা বললো?
70 দিছি, 70 দিছি। আরে ভাই, হ্যাঁ তাহলে আপনি ইয়া কথা শুনছি আপনি
আপন ভাই, আমরা এক জায়গার মানুষ।
আপনার আমি কি আমি দাম বুঝে দিছি, আপনি দিছি না, দিছি না, খুশি হয়ে দিছি। দেন থাপড় দেন, থাপড় দেন, দিতে পারেন ভাই, আপনি করে দেন।
হ্যাঁ
মানে অনেক ইয়া করে আসতেছে ভাই। খোলেন ভাই,
আচ্ছা ভাই, টানাটানি কত বলছেন?
খোলেন।
এই যে ভাই, আমার ভাই কইতাছে,
এ দাঁড়ান, আবার হয়ে যাবে, আর কোনো রক্ষা নাই
এই
এই যে
এবার।
যে ভাই, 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 আপনার হাতে দেন, আপনার হাতে দেন, আপনার
কোনো কত? এ বেশি করে দেন,
এই দেন,
হাতে দেন।
কম বেশি করে।
ধরেন দেন, আপনার হাতে দেন। আরে আপনি কইছেন দেন,
এনে আছে তো।
আপনার হাতে দেন।
ভাই কিনা বেচা করতেছেন?
হ্যাঁ আমরা দিবে, এই যে আপনি কেটা?
ঠিক আছে দেন। ওরে জ্বালা রে।
কই
এই দেখি বাবা, পায়ে লাগবে তো বাবু।
হ্যাঁ
এই
বাবা, আমরা এই যে দেখি এটা দামাদামি হয় কিনা।
Chaka Bangla এক কাম করে দিছে।
দেন কত দিচ্ছেন এখানে?
কত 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 ওখানে কত?
কত?
হ্যাঁ, আর 10,000 টাকা দেন।
আরে ভাই কথা তো রাখছে, দিছে। আর এক টাকা দিব না, আর
আর দেন দেন, নাই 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 নাই।
হ্যাঁ
আলহামদুলিল্লাহ,
ভাই, এবার কোন আলহামদুলিল্লাহ কোন জোরে।
এর মধ্যে হয়ে গেল। কোথা থেকে আসছিলেন?
হ্যাঁ, মিরপুর ১ নাম্বার ভাই, মিরপুর ১ নাম্বার।
মিরপুর ১। আচ্ছা, কি দেখে পছন্দ করেছেন এটা বলেন তো?
ভাই নাসির ভাইয়ের গরু দেখে পছন্দ করছি, নাসির পছন্দ হয়েছে, নাসির ভাইরে, নাসির ভাইরে।
আচ্ছা হ্যাঁ,
আমাদের বড় ভাই, ওনার কাছে এর আগেও আমরা গরু কিনছি, উনি আমাদেরকে কখনো ফিরায় নাই।
আচ্ছা আচ্ছা,
আর উনার গরু ভালো, মানে ভালো, উনি আপনার ভালো জিনিস আনে।
আলহামদুলিল্লাহ, আমরা সবাই নাসির ভাই থেকে নেই, সবাই নাসির ভাই থেকে নেই।
তারপরে মনে করেন আপনি যে আমার ভাই মাঝখানে আইছে, ভাই এই ভাই মাঝখানে আইসা জিনিসটা ভেঙে দিছে, নাসির ভাই না করতে পারে নাই।
খুব খুশি হলাম ভাই।
ভাই আমার শারীরিক অবস্থা ভালো না, মুরব্বী নামাজ পড়ছে, আমি চোখ আইটে গেছে, আমি শুয়ে পড়ছি, আইসে দেখি ভাই দাঁড়ায় রয়েছে। আর তারা যে ভাই আমি তো আর জানি না, আর ভাইটা ভাই সালিশ করতেছে কি কো।
আমরাই মিলে দিলে লয়ে লিছি থেকে।
যাক আলহামদুলিল্লাহ প্রতিবার নেয়, আলহামদুলিল্লাহ খুশি ভাই।
ভাই কি খুশি হয়েছেন না ভাই? ভাই দোয়া করবেন ভাইয়ের লেগা,
কারণ আমিও সবার কাছে দোয়া চাচ্ছি ভাই, আমার শরীরটা ভালো না, মানে পায়ের অবস্থা ভালো
না দোয়া করি।
ব্যথা পাইছেন নাসির ভাই?
না। হ্যাঁ
ভাই কেমন কেমন গরু বেচা কেনা কেমন হচ্ছে ভাই?
ইনশাল্লাহ ভাই, আজকে কেবল 7টা গেল মোট, সব মিলিয়ে প্রায় 157টা গেল,
সব মিলিয়ে কেমন যাচ্ছে? 157?
157।
কি বলেন?
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আর কত টার্গেট আছে মোটামুটি?
আর 143টা আছে।
আর 143।
জি ভাই, এবছরের জন্য ইনশাল্লাহ।
তাহলে এ বছরের জন্য। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, সবাই মিলে একটু হাত বুলে দেই। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।